একটুখানি ঝাঁকুনি কয় সেকেন্ড পাঁচ পয়েন্ট সাত সেকেন্ড সম্ভবত এরকম না হ্যাঁ পাঁচ পয়েন্ট সাত মাত্রার ভূমিকম্প হয়েছে কয়েক সেকেন্ড যদি সাত মাত্রার ভূমিকম্প হয় ঢাকা শহরটা গাজার চেয়ে খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়ে যাবে আল্লাহ যেন হেফাজত করেন না আমি ওকে আমার ভাইয়েরা শুধু গাজা শহর নয় আল্লাহ চাইলে যে কোনো সময় জমিনকে উল্টে দিতে পারেন গতকালকে বারটাও ছিল শুক্রবার কেয়ামতের দিন এমন একটা দিনে আসবে দেখেন যখন ঝাঁকুনি দিয়েছে তখন মা সন্তানকে ফেলে দৌড় দিয়েছে সন্তানকে বাবা ফেলে দৌড় দিয়েছে সন্তান এবং বাবা একসাথে দোকানের মধ্যে ঝাঁকুনি কাপুনি যখন শুরু হয়েছে সন্তানকে টান না দিয়ে নিজে আগে বের হয়েছে চোখে পড়েছে না ভিডিও সামান্য কয়েক সেকেন্ডের ঝাঁকুনিতে যদি সন্তানকে ভুলে যান তাহলে আমার নাবি যে কথা বলেছেন যে কিয়ামতের দিন কেউ কারোর কথা মনে রাখবে না এখন কি বোঝা যায় যে আসলে কেউ কারো কথা মনে রাখবে না কেউ কারোর কথা মনে রাখবে না ভাইরা আমার আল্লাহ চাইলেই ভূমিকম্পটা আরো বড় আকারে দিয়ে আমার বাংলাদেশের লাশের স্তূপ বানিয়ে ফেলতে পারতেন কিন্তু যে রব হেফাজত করেছেন সেই রবের শুক্রিয় আদায় করে পড়ছে আলহামদুলিল্লাহ আল্লাহ এই জামিনে এই জমিন রক্ষা করেন কোন অলমায়ে কেরাম কোনো আলেন কোনো অলি কোনো আউলিয়া তাদের তাদের দিকে তাকিয়ে যে না ঠিক আছে মুসিবতকে একটু ছোট করে দিল আমরা তো দেখতে পাই না দেখার মালিককে যে ঝাঁকুনিটা লেগেছে আমি ছিলাম বসুন্ধরা কনভেনশন হলে এবং ওই হলের মধ্যে আমরা ছিলাম দুই হাজার লোক যারা অনলাইন দেখেছেন তারা জানেন যে আমাদের একটা কনফারেন্স ছিল উদ্যোক্তা সম্মেলন সেই সম্মেলনে যখন কাপনি শুরু হয়েছে আমি মনে করছি মনে হয় কোন ভারী গাড়ি চলতেছে এই জন্য এই কাপুনি পরে দেখি না দুনিয়াটাই কাপে সবাই তো ভয়ে বের হওয়া ছুটা ছুটি শুরু করে দিয়েছে যদি আর একটু কিছু হয়তো তাইলে ছুটা ছুটিতে অন্তত পদপিষ্ট হয়ে কয়েকজন বা মানে কিছু লোক মারা যেতে পারত কিন্তু আল্লাহ হেফাজত করেছে আল্লাহ শুক্রিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ ওকে আমার যুবকেরা একটু কি চিন্তা করে দেখেছেন কালকে যদি কিছু হয়ে যেত কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াতেন আপনি কি প্রস্তুতি গ্রহণ করেছেন আপনি কি নিশ্চিত আজকে যদি মৃত্যু হয়ে যায় আল্লাহর কাছে অন্তত কিছু একটা দাখিল করে বলতে পারবেন আল্লাহ দেখো এই দেখো আমি আজকে আসার আগেও আমি এই নামাজটা পড়ে আসছি আমি আজকে আসার আগেও এই কোরআন তেল করে আসছি আসার আগে আমি দান সাদাখা করে আসছি আমি এই ভালো কাজটা করে আসছি এরকম কি বলার মতো সুযোগ আমাদের আছে আজ সকাল থেকে একটু চিন্তা করেন তো সকালবেলা পাখির কলকা কলিতে মুখরিত হলম এই জামিন ফজরের আজান দিল মুয়াজ্জিন সূর্য উদয় হলো সবাই যার যার মতো কর্মে ব্যস্ত হয়ে পড়ল ধরে নেন এই দিনটা আমার জীবনের শেষ দিন আপনার জীবনের শেষ দিন আমার জীবন সূর্যটা অস্তমিত হয়ে গেল আগামী কাল সকাল বেলা আবার পূর্ব দিগন্তের সূর্য উদিত হবে কিন্তু আমার জীবনের সূর্য উদয় হবে জীবনের সূর্য উদয় হবে না পাখির কলকাকলিতে মুখরিত হবে অঙ্গন আবার যার যার কর্মব্যস্ততায় সবাই লিপ্ত হয়ে পড়বে কিন্তু আমি তো চলে যাব কবর দেশে বলেন আল্লাহ কাছে। কাছে আজকে যদি আমার জীবনের শেষ দিন হয়। নিজের বিবেকের প্রশ্ন করেন। তাইলে বাঁচার মতো তেমন কোনো আমল কি আজকে করেছি যেই আমলটা আল্লাহকে দেখিয়ে বলা যাবে ও রব দেখো এই কাজটা করেছি তুমি চাইলে ক্ষমা করতে পারো এমন আমল কি আমাদের আছে আমার যুবক ভাইয়েরা আমার তরুণ তরুণী আমার কিশোর কিশোরী আমার আবাল বৃদ্ধ বনিতা যারাই রয়েছেন বলেন দেখি কেউ কি বলতে পারবেন আমার জীবনের আজ দিন পর্যন্ত যে কাজগুলো করেছি আলহামদুলিল্লাহ গুনার তুলনায় সবের কাজ বেশি করেছি এমন গ্রান্টি কি দেওয়ার মতো সক্ষমতা আছে বলেন আছে এমন সক্ষমতা যদি না থাকে তাহলে আমার না বলে দিয়ে সেনিয়া ইয়ে আল্লাহ দিনা আমার তাকুন হাপ তুপ দিহি বল থম তুম ইল্লাভন্তুমসলিভু আমার আল্লাহ পল্লা ন গো তোমরা আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা পূর্ণ মুসলমান হতে পারো এখন প্রশ্ন করি আল্লাহ বললেন মৃত্যুবরণ করো না ততক্ষণ মুসলমান না হও যতক্ষণ আত্মসমর্পণকারী না হতে পারো যতক্ষণ বলেন মৃত্যু কি আমাদের হাতে না আল্লাহর হাতে মৃত্যু কার হাতে রাব্বুল আলামিন চাইলে মারা যাবো আর আল্লাহ না চাইলে মারা যাব। আত্মহত্যা করার জন্যে বিস্পান করে সবাই কি মারা যায় আত্মহত্যা করার জন্য রেলের নিচে ঝাঁপ দিতে গিয়েছে হঠাৎ আমার ডক্টর মেসবা সার সেখানে ছিল ট্রেন আসছে দেখে ফেলল টান দিল এমন ঘটনা ঘটেনা তার মানে হায়াত যদি থেকে যায় তাইলে আপনি মরতে চাইলেও মরতে পারবেন আর হায়াত যদি ফুরিয়ে যায় রঙ্গরসের দিন ছিল আমার একদিন রঙ্গ দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো হাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইতো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গলার আওয়াজ আমার কত দূরে যাইত। পায়কে গেলো মাথার চুল কথা বলতে পরে ভুল পাকে গেল মাথার চুল কথা বলতে পরে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল পাখি উড়ে যাওয়ার সময় হলো রে পাখি উড়ে যাওয়ার সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন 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 আসে দম কানেতে শুনি কম পিছে পিছে আমার ঘুরতে লাগিল ঘন ঘন আসে দম শুনি কম পিছে পিছে আমার ঘুরতে লাগিল খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো হ্যাঁ পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সমাই হলো রংঘরসের দিন ছিল আমার একদিন রংঘ রসের দিন ছিল তোমার একদিন বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো এই পাখি উড়ে যাওয়ার সময় দাড়ি পাখা দেখে হবে না চুল পাখে দেখে হবে না দাঁত পড়ে গেছে তাই হবে না যৌবন কালেও পাখি উড়ে যেতে পারে না পারে না শিশু কিশোর কালেও পাখি উড়ে যেতে পারে ভূমিকম্প হলো বাবার সাথে সন্তানের জানা যা হয়ে গেল ওগো আমার ভাইয়েরা বাবা মারা গেছে সন্তানও মারা গেছে কলেজার টুকরা সন্তান এবং বাবার একসাথে জানা যা হবে কেউ কি কল্পনা করতে পেরেছে মাত্র কয়েক সেকেন্ডের ঝাঁকুনি সেই ঝাঁকুনিতে যদি এই অবস্থা হয় এই ঝাঁকুনিতে টেলিভিশনে যখন সরাসরি সম্প্রচার আরে যখন কাপুনি শুরু হয়েছে ওই টকশের যারা অতিথি রয়েছে তারা আর কোনো কথা নয় খালি শুধু পড়ছেন কারণ বিপদে যখন পড়েন তখন সাহায্যকারী থাকে কি আল্লাহর উপরে কোনো সাহায্যকারী নাই আল্লাহর উপরে কোনো সাহায্যকারী পাবেন না যখন সব ডাক্তারেরা হেরে যায় তখন একজন ডাক্তার বাকি থাকে তার নাম কি যখন সব সাহায্যকারীরা সাহায্য দিয়া বন্ধ করে দেয় তখন একজনের সাহায্যের দরজা খোলা থাকে তার নাম কি যখন সবাই আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয় যখন সবাই আমাদের ভুলে যায় যখন সবাই আমাদের ঘৃণা করে যখন সবাই আমাদের থেকে দূরে চলে যায় তখন একজন আপনার কাছে থেকে যায় একজন আপনাকে বলে না একজন আপনার কথা শুনতে চায় একজন আপনার জন্য দরজা খোলা রেখে দেয় তার নাম কে চিল্লায়ে বলতে হবে সে আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হতে হবে আমি প্রথমে আয়াতের অংশ তেলাওয়াত করেছি আমার রব বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আংফু সাকুম ওয়া আহলিকুম নারা ওগো ইমানদারেরা শুনে নাও তোমরা নিজেরা নিজেদের কাগুন থেকে বাঁচাও আর তোমাদের আহালদেরকেও বাঁচাও কথাটা কার তার মানে নিজে নিজেকে রক্ষা করো এবং সন্তানদেরকেও রক্ষা করো স্ত্রীকে রক্ষা করো পূর্বের যারা আছে তাদেরও রক্ষা করো পরের যারা আছে তাদেরও রক্ষা করো আমাদের আহাল কারা আমার মা আমার বাবা আমার দাদা আমার দাদি আমার নানা আমার নানি আমার সন্তান আমার নাতি আমার পুতি এরা সবাই আমাদের আহাল বলেন ঠিক এখন ধরেন আমার সন্তানের না হয় আমি বললাম বাবা মসজিদে যাও নামাজ পড়ো রোজা রাখো ভালো কাজ করো তা না হলে জাহান নামের আগুনে যাওয়া লাগবে সন্তানকে বলতে পারলাম কিন্তু আমার দাদা মারা গেছে আমার বাবা ছয় মাস হওয়ার পরে তার মানে বাবাই তো ঠিক মতো দেখিনি আর আমি কোথা থেকে দেখব এখন এই দাদারে কি করে আগুন থেকে বাঁচাবো সেও তো আমার হাল তাই না সে আমার হাল কি দাদাকে বাঁচানোর পন্থা হল আমার রব বিশ্ব নবীর মাধ্যমে জানিয়েছেন কিছু কাজের সাদকায়ে জারিয়া হিসেবে আমল চলমান থাকে সেই সাদকায়ে জারিয়া আমি যত ভালো কাজ করব। আমার বাবাও পাবে দাদাও পাবে কারণ আমার বাবার জন্ম দিয়েছিল দাদা আর তার কারণে আমি আমিও আমার বাবা আমাকে দিয়েছে। এই জারিয়ার আমল পূর্বপুরুষদের মাঝে দেওয়া হবে যদিও হাদিসটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন আমি ওই প্রশ্নের কথাটা বাদ দিয়ে ও হাদিসটা বলতে চাই আল্লাহ নবী বলেছেন কোন আলেম। পরকালের ময়দানে সে অন্তত চল্লিশ জনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে কয়জনকে চল্লিশ জনকে কেউ বলেছেন হাদিসটা জয়ী তবে এটা সত্য যদি কোন সন্তান জাহান নামে যায় ওই সন্তান ফরিয়াদ করে বলবেন ও বর তুমি আমার পিতাকে মাতাকে আমার সামনে এনে দাও তারা আমরা খারাপ কাজ করেছি নাই সুতরাং আমরা তাদের সাথে নিয়ে জাহান নামে যেতে চাই ওগো আমার ভাইরা যদি জাহান নামে যাওয়ার মানুষ এই ফরিয়াদ করে জাহান নামে নিতে চায় তাইলে জান্নাতে যাওয়ার মানুষ কি এতটুকু বলতে পারবে না ওগো র আমাকে জন্ম দিয়েছে আমার মা আমাকে জন্ম দিয়েছে আমার বাবা কত কষ্ট করেছে আমাদের জন্মে দিনের পর দিন রাতার পর রাত মাসের পর মাস কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন মা ভিজা বিছানায় ঘুমিয়েছেন সন্তানকে সন্তানকে সুখনায় রেখেছেন বাবা মাথার ঘাম পায়ে ফেলেছেন কত মানুষের গালমন্দ সহ্য করেছেন রিক্সা চালিয়েছেন কত মানুষ গালি দিয়েছে একদিক থেকে আরেকদিকে একদিকে টু হ্যান্ডেল ঢুকানোর কারণে কেউ বলেছে থাপড়ায় দাঁত ফুলে দেব নীরবে সহ্য করেছে যে আমার সন্তানের জন্যে এসেছি কষ্ট করার জন্যে কত পরিশ্রম রোদে পুড়াক বৃষ্টিতে ভিজাক এত কষ্ট যে বাবা করল যে মা করল গৌরব ওই পিতা মাতাকে না নিয়ে জান্নাতে যাব না এটা কি বলতে পারবে না কথা কেন পারবে কি না এটা বলতে পারবে এছাড়াও সৎকায় জারিয়া হিসেবে তো আমল জিতেই থাকবে ভাই রামা এই জন্য আহালদেরকে যদি বাঁচাতে হয় আমরা পূর্বের লোকদেরও বাঁচাবো পরের লোকদেরও বাঁচাবো সেটা কিভাবে সেটার সূত্র হলো আমি আল্লাহর হুকুম মোতাবেক নিজের জীবনকে পরিচালিত মনে থাকবে আমরা হুকুম মানবো কার আল্লাহর হুকুম মানতে যদি কারো দ্বিধা থাকে মাথায় রাখবেন সেই ইমান তার থাকবে না কেউ যদি বলে চোর চুরি করলে হাত কেটে দাও এই বিধানটা আল্লাহ কেন দিল এত নিষ্ঠুর বিধান হাত কেন কাটতে হবে খেসামান্য একটু চুরি তো করেছে আহামরি কিছু না এই কথাই যদি বলে তার ইমান চলে তার ইমান চলে যাবে কেউ যদি বলে চারটা বিয়ে করা এইটা আমার মা বোনেরা কি পুরুষদের দিয়েছে নাকি এমন সমাজ চাই না তার ইমান থাকবে কেউ যদি বলে আমরা বিশ্বাস করি না এ কথা বললে তার ইমান চলে যাবে কারণ শরী আইন কি মানুষের বানানো না আল্লাহ আল্লাহ যে আইন দিয়েছেন আইন নিয়ে প্রশ্ন তোলা যাবে কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে না নয়াপোষ হবে জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়া মানির দোষ বিবেকের কাছে নির্দোষ থাকবো না রবের কাছে তো গুরব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা যারা বলে যাই তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছিল বন্দি কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত বন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছিল বন্দি হক কথা বললেই জলে জায়গা কোরআনের কথা সইতে পারে না হক কথা বললেই জলে জায়গা কোরআনের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আক্রোশ আছে না নাই যত আক্রোশ সব আমাদের উপরে অথচ আমরাই তাদের হেফাজতকারী আমরা তাদেরকে বাঁচাতে চাই দুনিয়ার জিন্দাগি শুধু নাই আখেরাতের জীবনেও বাঁচাতে চাই বলেন ঠিক না বেঠে যদি কেউ কোরআন মেনে চলে যদি কেউ হাদিস মোতাবেক চলে যদি কেউ আল্লাহর হুকুম মানে রাসুলের অনুসরণ করে বলেন লাভ আমার না লাভ তার আপনারা যদি মসজিদে যান এই অঞ্চলের মানুষ নামাজ যদি মসজিদে আদায় করেন আমার লাভটা কি বলেন আমি তো জি মানুষ আমার লাভটা কি আপনি নামাজ পড়লেন মানে আপনার জন্যে পড়লেন ঠিক না বেঠিক আপনি কোরআন পড়লেন মানে আপনার জন্যে পড়লেন আপনি দান করলেন মানে আপনার জন্যে করলেন ওগো আমার ভাইরা আমি বলতে হয় কেন আমার রব আমাকে একটু তাগিদ করে দিয়েছেন ওয়াগান আহসানু কওলাম মিম্মা দাআ ইলা ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন আমার রব বলেছেন তার কথার চেয়ে ভালো কথা আর কেউ বলে না যে নিজের সৎ কাজ করে আর অপরকে এটা করার জন্য আহ্বান করে আর মুখে ঘোষণা করে দেয় আমি একজন মুসলমান কথাটা কার কথাটা কার আমার আল্লাহ বললেন কুমতুম খয় রাত

আপনি মানলেন না আপনি শুনলেন না সেটা একান্ত আপনার ব্যাপার আমরা বলি আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েম করতে হবে তথা কোরান কায়েম করতে হবে এই কোরান কি আমার বাবার লেখা আমার দাদার লেখা আমার দলের লেখা ডক্টর মেজমাউদ্দিনের লেখা না আমার সভাপতি সাহেবের লেখা নয় এই কোরান লিখেছেন আমার রব দিয়েছেন কোরআনের আইন চালাও শান্তি আসবে ও গো আমার ভাইরা আমরা কোরআনের আইন এই সমাজে চালাতে চাই না বরং কোরআনের আইনের বিকল্প আইন তৈরি করেছি এটা যেন এমন আমার রব হাত দিয়েছে ধরার জন্য পা দিয়েছে হাঁটার জন্য মাথা দিয়েছে চিন্তা করার জন্য মুখ দিয়েছে খাওয়ার জন্য নাক দিয়েছে গন্ধ শুকার জন্য চোখ দিয়েছে দেখার জন্য এখন যদি কেউ কোনো একটু কোন কিছু একটা আপেল দিলে না আমর দিলে না অথবা কোন কিছু দিলেন শিশু কার জন্য যদি চোখের কাছে ধরে আপনি কি বলবেন পাগল কি বলবেন এ পাগল হয়ে গেছে ঠিক না बैठे ও পাগল না হলে ফলটা ধরেছে কোথায় চোখের পরে চোখে ধরেছেন কেন তো অসুবিধা কেন কথা কই এবার আর একটা জিনিস বুঝাই ধরে নেন আমার ডাক্তার ডাক্তার না উনি কিন্তু পিএইচডি ওগো আমার ভাইরা এই গ্রামে গ্রাম্য ডাক্তার আছে না নাই হঠাৎ সভাপতি সাহেবের পেটে ব্যথা করতেছে গ্রাম্য ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বললো যে ঠিক আছে আমি এই গ্যাসের বড়ি দিলাম আমি বিপি অথবা এই এই ওষুধ দিলাম খেয়ে দেখেন কাজ হয় কি না খাওয়ার পরে পরের দিন সকালবেলা ডাক্তারের বললো ডাক্তার ওষুধ কি দিয়েছেন কাজ তো হয় না গ্রাম্য ডাক্তার বলে ঠিক আছে আমি আরও ওষুধ দিই এক মাস দেখেন এটা বলে নাকি এক মাস দেখতে বলে কি বলেন যে সভাপতি সাহেব চেষ্টা করেছি যেহেতু হয় নাই বেশি দূর না বাঘার পাড়ায় একটু যান যে ওই যে ডায়াগনস্টিক সেন্টার আছে সেখানে যেয়ে পরীক্ষা করায় দেখেন ওখানে যাওয়ার পরে ডাক্তার যদি চেক চেক করে প্রেসক্রিপশন করে দেয় ওষুধে যদি কাজ না হয় পরের সপ্তাহে যাইতে বলে যাওয়ার পরে যদি বলেন দেখেন ওষুধ যদি ছিলেন কাজ হয় নাই উনি বলে দেন যে আমার প্রেসক্রিপশনে হলো না আপনি চাইলে একটু যশোরে এগনেছি সিনাই ও মুখ ডাক্তার আছে দেখান বলে না বলে না যদি যশোরের ডাক্তারও না পারে উনি বলেন ঢাকায় রেফার এই রেফার করেন ঢাকায় নিয়ে যাও ঢাকা ঢাকার ডাক্তারও যদি না পারে পরামর্শ দেয় আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থায় যেটা আছে সেটা চেষ্টা করলাম কিন্তু যেহেতু হয় নাই টাকা যদি থাকে একটু বাইরে নিয়ে যেয়ে দেখেন বলে না বলে না তার মানে গ্রাম্য ডাক্তার যদি না পারে তাইলে সে শহরের ডাক্তারের বলে শহরের ডাক্তার না পারলে নগরের ডাক্তার বলে নগরের ডাক্তার যদি না পারে রাজধানীর রাজধানীর ডাক্তার ডাক্তার বলে যদি না পারে বিদেশের ডাক্তারকে সাজেস্ট করে তার মানে একজন ডাক্তার বোঝে যে যদি বাঁচাতে হয় তাইলে আমি রুগীটারে ধরে রাখলে চলবে এই দেশ স্বাধীনের পরে বঙ্গবন্ধু থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত কত ডাক্তার দেখলাম কত কবিরাজ দেখলাম ইঞ্জিনিয়ার দেখলাম কত প্রেসিডেন্ট দেখলাম কত রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী দেখলাম এই দেশে শান্তি দিতে চাইলো সোনার বাংলাদেশ গড়ে দিতে চাইলো সোনালি বাংলাদেশ রূপালি বাংলাদেশ দীপালি বাংলাদেশ নতুন বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ স্টেজ ভেঙে ধোফারোফা করে ফেললো ওগো আমার ভাইয়েরা বলেন দেখি শান্তি কেউ দিতে পেরেছে যেহেতু পারে নাই সুতরাং যারা এই দেশের চিকিৎসা করতে চায় এই চুয়ান্ন বছরে যেহেতু পারেন নাই এবার কি একটু চিন্তা করা যায় না আমরা যেহেতু পারলাম না তাইলে এইবার আমরা একটু রেফার করে দাড়িওয়ালা টুপিওয়ালাদের কাছে ছেড়ে দিই ওরা একটু কোরআন দিয়ে চিকিৎসা করে দেখুক দেশ ভালো হয় কি না দরকার আছে না নাই সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালাই দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল বাংলাদেশ এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে আগামীতে আগামিতে যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাইজে দেখতে আল বাংলাদেশ ভ্রান্ত মতে ভাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষায় চোখ অন্ধ বধির তারা রে বধির তারা ব্রান্ত মতে পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখটা গীতে অন্ধবধির তারারে অন্ধবধির তারা ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল এহো পরোকাল হবে শেষ আগামিতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ দুর্নীতি আর সাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন আল কোরআনের তবে দেশটা চলবে বেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আপনারা কি চান কারা কারা চান দুটি হাত দেখতে চাই লিল্লাহি তাকবীর নারায়ে তাকবীর আল কোরআনের আলো সংসদে জালো নারায়ে তাকবীর ওগো আমার ভাইরা এই কোরআনের আইন কায়েম করার জন্য যদি এখন ভারত থেকে শেখ হাসিনা ঘোষণা দেয় যে আমরা কোন মতবাদ নয় একাত্তর বাহাত্তরের সংবিধান নয় আমরা বাংলার জামিনে কোরআনের রাজ কায়েম করে দেব তাইলে শেখ হাসিনার দেশে আসতে দিতে আমাদের কোনো আপত্তি আছে যদি তারেক রহমান বলে দেয় বাংলার জামিনে আমার ধানের শীষ পাস করলে কোরানের আইন কায়েম হবে ইসলামী শরিয়া মোতাবেক বিচার ফাইসালা করা হবে যদি এই কথা বলে দেয় তাইলে আমরা লাগা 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 ধান বলতে অসুবিধে আছে কিন্তু যদি জামাতে ইসলাম হেফাজতে ইসলাম তাবলিগি ইসলাম চর্মনা ইসলাম অন্যান্য যত ইসলাম আছে তারা যদি বলে বাংলার জামিনে কোরানের আইন কায়েম হতে দেয়া হবে না হবে না তাইলে দাড়ি বিরুদ্ধে স্লোগান দেওয়ার দরকার আছে না নাই হাত পাখার বিরুদ্ধে স্লোগান দেওয়া লাগবে না লাগবে না তার মানে কোরআনের বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে আমরা কথা ঠিক নেই আমাদের স্পষ্ট কথা কোরআনের পক্ষ নিয়ে দাঁড়াবেন আপনি কে সেটা দেখার বিষয় নাই আপনি যে দলের লোক হন হন আপনি যে দলের লোক আপত্তি নাই যে সে যেই হোক আমরা হব তারি লোক কোরআনের পক্ষে যে তাদের পক্ষে আমরা ঠিক না বেঠে